নিজ গুণে ভুল হলে ক্ষমা করে দেবে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে। আমার এই দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো।
যাই না।
আমার এই দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব, নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেথা মোর পড়বে সেথা দেখবে আলো। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। ধন্যবাদ।
শ্রী সুরজিৎ বিশ্বাস মহাশয়ের সঙ্গীত সুরধ্বনি বেয়ে আমাদের প্রথম পর্যায়ের অনুষ্ঠানের শুভ সূচনা হল। এখন প্রদীপ প্রজ্বলন। আমাদের প্রধান অতিথি হিসেবে আমরা যাকে পেয়েছি শ্রী অখিল গিরি মহাশয় এবং আমাদের যে অন্যান্য অতিথি বর্গ রয়েছেন তারা প্রদীপ প্রজ্বলন করে আমাদের অনুষ্ঠানের পরবর্তী পর্যায়ে আমরা তারপরে এগিয়ে যাব। সকলে প্লিজ একটু উঠে দাঁড়াবেন।
এবার বাকিটা সাহায্য করে দিন।
রাজু, রাজুদাকে বল রামনগর বিধানসভার এমএলএ এটা।
আচ্ছা, এখন প্রথামাফিক আমাদের অতিথিবর্গকে বরণ করে নেবার পালা। তবে একটা কথা বলে রাখা ভালো যে আমাদের এই অনুষ্ঠানে তাদের যখন আহ্বান জানানো হয় এবং তারা যখন সেই আহ্বান স্বীকার করে নেন, তখনই আমরা বোধহয় সভা সবাই আমাদের মনের মণিকোঠায় তাদেরকে বরণ করে নিয়েছি। তবে প্রথা মাফিক বরণ করে নেবার একটা অনুষ্ঠান তো করতেই হয়, তো সেই জন্য এখন বরণ করে নেওয়া হবে। প্রথমে প্রধান অতিথি, আচ্ছা প্রথমে আমাদের সভাপতিকে বরণ করে নেওয়া হবে। বরণ করে নেবে সুরাইয়া খাতুন, ছোট্ট শিশু সুরাইয়া খাতুন আমাদের সভাপতি মহাশয়কে, আমাদের সংগঠনের সভাপতিকে উত্তরীয় ও ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছে এবং মিষ্টির প্যাকেট দিয়ে বরণ করে নিচ্ছে। আপনারা করতালি দিয়ে স্বাগত জানাবেন। এবার আমাদের মঞ্চে উপস্থিত আমাদের প্রধান অতিথি শ্রী অখিল গিরি মহাশয়, প্রাক্তন মন্ত্রী, এমএলএ রামনগর, তাকে বরণ করে নিচ্ছে ছোট্ট শিশু আরাত্রিকা, আরাত্রিকা ধারা। স্যারকে সংগঠনের সংগঠনের পক্ষ থেকে একটি ফাইল লোগো সমেত স্যারের হাতে তুলে দেওয়া হচ্ছে উপহার স্বরূপ।
হ্যাঁ,
আচ্ছা নেক্সট হচ্ছে আমাদের আরেকজন অতিথি Shri Sandipan Sinha, T I C Contai deaf and dumb school, তাকে বরণ করে নিচ্ছে ময়ূখ ময়ূখ সরকার, তাকে তাকে বরণ করে নিচ্ছেন। স্যারকেও ফাইল দিয়ে ফাইলের ফাইল উপহার স্বরূপ তার হাতে তুলে দেওয়া হচ্ছে।
স্তবক।
আচ্ছা ম্যাডাম ম্যাডাম শ্যামলী সিনহা মহাশয়ের হাতেও উপহার এবং তাকে বরণ করে নেওয়া হচ্ছে, ফুলের তোড়া দিয়ে উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে এবং তার হাতেও ফাইল তুলে দেওয়া হচ্ছে। আচ্ছা, আমাদের আপাতত অতিথি বরণের যে পর্যায়টি সেটি শেষ করা হচ্ছে। আমাদের অন্যান্য অতিথি যাদেরকে আহ্বান জানানো হয়েছে এবং যারা আসবেন বলে কথা দিয়েছেন তারা আসলে তাদেরকেও আমরা ঠিক একইভাবে বরণ করে নেব। তবে ততক্ষণ আমরা আমাদের পরবর্তী পর্যায়ের যে অনুষ্ঠান, আমাদের যে কর্মসূচি সেটা এগিয়ে নিয়ে যাই। এখন স্বাগত ভাষণ সংগঠনের সেক্রেটারি শিক্ষক শ্রী চিন্ময় মণ্ডল, তাকে আমি মঞ্চে আহ্বান জানাবো স্বাগত ভাষণ দেবার জন্য।
ডাস ডাস আমারটা তুলুন, রেকর্ডিং হচ্ছে।
নমস্কার। মঞ্চে উপবিষ্ট প্রধান অতিথি, অন্যান্য অতিথি এবং আমাদের সংগঠনের সভাপতি মহাশয়, সকলকে যথাযথ স্থানে আমার তরফ থেকে সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে আমি আজকের দু হাজার পঁচিশ সালে আমরা যে বার্ষিক সাধারণ সম্মেলন আয়োজন করেছি সেই আয়োজনে আমরা যারা উপস্থিত হয়েছি এবং আপনারা সবাই জানেন যে এখন পুজো চলছে এবং পুজোতে আমাদের প্রত্যেকেরই বিভিন্ন ব্যস্ততা থাকে, অনেকে উপস্থিত হতে পারেননি ইচ্ছে থাকা সত্ত্বেও। আমাদের সংগঠনের আমাদের সংগঠনের কলেবর উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এবং আমরা সকলকেই স্বাগত জানাচ্ছি এই অনুষ্ঠানে সমবেত হওয়ার জন্য, অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে করে তোলার জন্য যে আশীর্বাদ, যে প্রয়াস, যে উদ্যোগ নিয়েছেন। আর স্যার আছেন, অখিলগিরি স্যার আছেন, স্যারকে আমি অনুরোধ করব যে আমাদের একটা ছোট্ট আবদার, যদিও আমাকে স্বাগত জানানোর জন্য বলা হয়েছে, আমাদের বেশ কিছু অতিথি আছেন, বেশ কিছু সদস্য আছেন যারা খুবই সমস্যার মধ্যে রয়েছেন। দু হাজার ষোলো সালে তারা নিয়োগপ্রাপ্ত। দিদিকে যদি বলে আমাদের এই দু হাজার ষোলো সালে যারা নিয়োগ পেয়েছেন তাদের সমস্যা দূরীকরণ করা যায়, ভ্যাকেন্সির কিছু সমস্যা রয়েছে, আমরা নিশ্চয়ই স্যারকে পৃথকভাবে জানাবো। আর দিদি দিদির খুব কাছের মানুষ স্যার, নিঃসন্দেহে আমরা স্যারের কাছ থেকে সহযোগিতা পাবো। এই বলে আমি সকলকে স্বাগত জানিয়ে এখানে আমি শেষ করছি। ধন্যবাদ।
আমাদের সম্পাদক মহাশয়কে আন্তরিক ধন্যবাদ জানাই। এখন আমরা আমাদের যে অতিথিবর্গ আছেন তাদের মুখে কিছু কথা শুনব। আমরা প্রথমে অনুরোধ করব আমাদের প্রধান অতিথি যিনি, অর্থাৎ শ্রী অখিল গিরি মহাশয়কে, তিনি তার মূল্যবান বক্তব্য আমাদের সামনে উপস্থিত করবেন। আমি স্যারকে অনুরোধ করব, প্লিজ স্যার আপনি কিছু বলুন।
সেটা বলতে কোনো কিছু খারাপ বলেনি?
না, ঠিক আছে। নমস্কার। দীঘা সমুদ্র সৈকত শহরে All Bengal Blind Teachers অ্যাসোসিয়েশনের দ্বিতীয় বর্ষের বার্ষিক সাধারণ সভার আহ্বান করেছেন আপনারা। এই টিচার অ্যাসোসিয়েশনের অল বেঙ্গলের যিনি সভাপতি তাপস বাবু,
আস্তে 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 পিছনে।
আমাদের মনীন্দ্র রায় কলেজের যিনি মনীন্দ্রচন্দ্র কলেজের যিনি অধ্যাপনা করেন তাপসবাবু, তিনি সভাপতিত্ব করছেন এবং এই অ্যাসোসিয়েশনের তিনি রাজ্যের সভাপতি। সম্পাদক মহাশয় এই অ্যাসোসিয়েশনের যিনি স্বাগত ভাষণ আপনাদের সামনে রাখলেন, এবং আমাদের সন্দীপন বাবু কাঁথিতেই উনি যে স্কুলের ডিফেন্ডার স্কুলের উনি শিক্ষকতা করতেন, তার সহধর্মিনী আছেন, এবং আপনাদের এই সম্মেলনে যারা প্রতিনিধিবৃন্দরা বিভিন্ন জায়গা থেকে এসেছে তাদের সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, শুভ শারদীয়ার শুভেচ্ছা এবং আগাম দীপাবলি উৎসবের শুভেচ্ছা জানাচ্ছি। এটা খুবই ভালো যে আজকের আমাদের এই সমাজে যে প্রত্যেকেই আমরা একটা কাজের মধ্যে আছি। এই ব্লাইন্ড অ্যাসোসিয়েশনের আপনারা প্রত্যেকেই শিক্ষকতা করেন, কেউ কলেজে করেন, কেউ প্রাথমিক বিদ্যালয়ে করেন, কেউ হাই স্কুলে করেন। আমি একটা খবর কাগজে পড়েছিলাম সেদিনকে, খবর কাগজে বেরিয়েছিল কোনো একটি পরীক্ষায় আমাদের এই দেশে প্রথম স্থান অধিকার করেছে ব্লাইন্ড একটা ছেলে।
এর থেকেই প্রমাণ হয় যে যারা দেখতে পায় না সঠিকভাবে, দৃষ্টিহীন, তারাও সমাজে তাদের একটা দায়িত্ব তারা সঠিকভাবে পালন করে। এটা প্রত্যেকের দায়িত্ব। এটা আমি মনে করি এটা ভগবানের দান যে যারা সমাজটা দেখতে পাচ্ছে সবটা কিছু, কিন্তু যারা দেখতে পাচ্ছে না তাদের না তাদের কিছু কিছু কাজ তাদেরকে দিয়েও সমাজে করানো যায়। কিন্তু তাদের এই চলার পথে কর্মজীবনে কিছু সমস্যা থেকে যায়, সেই সমস্যাগুলো সবটাই পূরণ করা যায় না। আবার তাদের সমস্যাগুলো যারা দৃষ্টিহীন মানুষদের সমস্যা যা আছে সেই সমস্যাটা তাদের সত্যিকারে পূরণ করতে পারলে তারা আরো ভালো করে অনেক কাজকর্ম করতে পারত। শুধু যারা শিক্ষকতা করেন শুধু তা নয়, যারা দৃষ্টিহীন তাদের মধ্যেও আমি দেখেছি আমাদের জেলায় তাদের সাংস্কৃতিক জগতেও, শিক্ষা এবং সংস্কৃতি জগতেও তারা খুবই সুন্দরভাবে, এই যে একজন গান করলেন, সঙ্গীত পরিবেশন করলেন, রবীন্দ্রসঙ্গীত, আমি দেখেছি আমাদের এই জেলাতে যারা দৃষ্টিহীন তারা বিভিন্ন সংস্কৃতি জগতেও তারা নৃত্য, আবৃত্তি, বিভিন্ন সঙ্গীতে তারা খুবই পারদর্শিতার প্রমাণ করেছে। তাই আজকের এই সম্মেলনে আপনাদের কিছু সমস্যা নিয়ে আপনারা নিজেরা আলোচনা করবেন। কিন্তু এই যে ষোলো সাল না আঠারো সাল কি বললেন একটা সমস্যা, সেই সমস্যার সম্পর্কে আমি জানি না, কিন্তু কিছু জানি না। কিন্তু সমস্যা থাকলে নিশ্চিতভাবে সরকারের উচিত যে আপনাদের এই সমস্যা নিয়োগের ক্ষেত্রে এখন তো ধরুন কোন স্কুলে মানে কোন স্তরের স্কুলের নিয়োগের ব্যাপারটা বলছেন আমি সেটা বুঝতে পারছি না, কিন্তু যেটা প্রাথমিক ক্ষেত্রে, প্রাথমিক স্কুলের ক্ষেত্রে বাইশ তেইশ সালে যারা টেট পরীক্ষা দিয়েছিলেন তাদের সম্ভবত তাদের ক্ষেত্রে সরকার কি ব্যবস্থা গ্রহণ করছেন জানি না, কিন্তু যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন আপনাদের মধ্যে কারা এসএসসি পরীক্ষা দিয়েছেন আমি জানি না, আপনারা কি নিয়োগের ব্যাপারটা কি বলছেন সেটা?
দু হাজার
হ্যাঁ হ্যাঁ, তাদের মধ্যে আপনারা কিছু আছে, তাদের মধ্যে টিচার আছে, তাদের মধ্যে গ্রুপ সি গ্রুপ ডি নেই, আপনারা সবাই টিচার।
কিছু আছে, কিছু ইয়েস, হ্যাঁ হ্যাঁ সব ঠিক,
সেই ব্যাপারটা খোলাখুলিভাবে আমি আপনাদের এখানে বলাটা ঠিক হবে না, ঠিক হবে না, আমি এমএলএ হিসাবে বলাটা ঠিক হবে না।
হ্যাঁ
এটা রেকর্ডিং আপনারা মোবাইলে রেকর্ড করছেন, আবার সাংবাদিক এখানে বসে আছে, আবার আপনি রেকর্ডিং করছেন, এটা সরকারের ব্যাপার, এটা সরকারের পলিসির ব্যাপার, সরকারের ব্যাপার, সরকার পদক্ষেপ গ্রহণ করছেন। সরকারও অনেকবার মাননীয় মুখ্যমন্ত্রীও যে ছাব্বিশ হাজার লোকের চাকরি গেছে, তার মধ্যে ছ সাত হাজার বোধহয় গ্রুপ সি গ্রুপ ডি আছে, ষোলো সতেরো হাজার এদের ক্ষেত্রে মানবিকতা বা সহানুভূতি মাননীয় মুখ্যমন্ত্রী আছে। সেই সহানুভূতি কিভাবে তিনি এ করেন সেটা সরকারের ব্যাপার, সেই ব্যাপারটা খোলাখুলিভাবে আমি বলতে পারবো না, এটা বলা উচিত হবে না। সেটা সরকার নিশ্চিতভাবে সহানুভূতির সঙ্গে বিবেচনা করবেন। যাদের চাকরি সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী চলে গিয়েছে সেটা নিশ্চিতভাবে সহানুভূতির সঙ্গে বিবেচনা করবেন। আমরা আমাদেরও ধারণা যে বিবেচনা করা দরকার। সেই ব্যাপারে আমি আর বেশি আপনাদের বিস্তারিত কিছু বলবো না, কিন্তু সরকার সব ধরনের মানুষের পাশে আছে। যারা যখন যে সমস্যায় পড়েছেন তাদের সমস্যাটা সমাধান করার ক্ষেত্রে, কি চাকরি করার ক্ষেত্রে, কি কর্মজীবনে বা কর্মজীবন নেই এমন কিছু মানুষের, তাদের পাশে দাঁড়িয়ে তাদের সহানুভূতির সঙ্গে বিবেচনা করার নিশ্চিতভাবে সরকারের মানসিকতা আছে।
দাদা একটু সাইড, একটু সাইড।
সেই মানসিকতা নিয়ে নিশ্চিতভাবে আগামী দিনে সরকার তার বিবেচনা করবেন। আমি আপনাদের প্রত্যেককেই অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি যে এত দূর থেকে দীঘাতে এসে আপনারা এই ধরনের সম্মেলন করছেন। আমি থাকতে পেরে খুবই ভালো লেগেছে, আপনাদের সাথে পরিচিত হওয়ার একটা সুযোগ পেয়ে আমি খুবই ভালো লাগছে যে আপনারা এখানে আগামী দিন, আগামীকালও আপনাদের এই কনভেনশন আছে, সেই কনভেনশনে আপনারা আলোচনা করবেন। আমি চাই যে আপনারা এই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদের যাদের আপনারা বেকার হয়ে গেছেন কর্মজীবন থেকে, তারা নিশ্চিতভাবে একটা লিখিত মুখ্যমন্ত্রীকে দেন। আপনারা মুখ্যমন্ত্রীকে নিশ্চিত আপনারা দেননি এখনো পর্যন্ত, দেওয়া হয়েছে।
আমরা আবেদন দেওয়া
আমরা আবেদন দিই, হ্যাঁ।
না,
আর ঠিক আছে, মুখ্যমন্ত্রীকে যখন দিয়েছেন নিশ্চিত একটা কপি আমাকে দিলে আমি বিধানসভায় নভেম্বর মাসে যখন আমাদের অধিবেশন হবে একটু কথা বলে নেব।
ঠিক আছে, ঠিক আছে।
আমরা যে মেল পাঠিয়েছি, ডেপুটেশন দিয়েছি, তার কপি।
একটা কপি একটা কপি আপনারা আমাকে যদি দেন আমি বিধানসভায় কথা বলবো নিশ্চিত, ডেফিনেটলি আমি মুখ্যমন্ত্রীর সাথে বিধানসভায় কথা বলবো। তবে শুধু সন্দীপন বাবুকে দিয়ে দেবেন, আমার সাথে সবারই দেখা হয়তো সঠিকভাবে হবে না, কিন্তু সন্দীপন বাবুকে দিয়ে দিবে। সন্দীপন বাবুকে দিয়ে দিলে আমি পেয়ে যাব। উনি আমার আমার সাথে প্রতি প্রায় দুদিন তিন দিন অন্তর দেখা হয় দেখা হয় উনি আমাদের অনেক অনুষ্ঠানে থাকেন। আমরা।